নামিয়ে দেওয়া হচ্ছে এবং ভয় কিন্তু তিনি গাছে।
মুহূর্তে কিন্তু সেনাবাহিনী দেওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপির নেতাদের উপর এবং তাদের সমাবেশের উপর যখন আক্রমণ করেছিল তখন আমি বলেছিলাম যে আক্রমণের পরবর্তী যে ঠেলা আসবে, পরবর্তী যে দমকা হাওয়া আসবে, ঝড় তুফান আসবে, সেটা সহ্য করতে পারবে কিনা। হ্যাঁ প্রিয় দর্শক, সেই ঝড় কিন্তু শুরু হয়ে গেছে। সেই ঝড় কীভাবে শুরু হয়েছে? সেনাবাহিনীরা করেছে। কারণ সেনাবাহিনীরা সত্যের পথে আছে, তারা দেশের পথে লড়ে, সবসময় ওরা দেশের মহব্বত পালন করে এবং দেশের পক্ষে লড়ে থাকে, কখনো সন্ত্রাসী বাহিনীর পক্ষে যায় না। আর প্রিয় দর্শক, সেটা আমরা দেখেছি যে আগস্টের আন্দোলনের সময় সেটা দেখেছি, এখনও সেটা সেনাবাহিনী প্রমাণ করতেছে যে তারা যে জুলাই এবং আগস্টের সৈনিক যারা আছে তাদের সাথেই আছে। এই জুলাই এবং আগস্টের সৈনিকদের উপর যখন এই নিষিদ্ধ ছাত্রলীগ আক্রমণ করেছিল তখন কিন্তু বলেছিলাম সাবধান, পরবর্তী জড়ো হওয়া কিন্তু সহ্য করতে পারবে না। এখন সেই জড়ো হওয়া শুরু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু দেখে আসি যে গোপালগঞ্জে বর্তমান সেনাবাহিনীর কী অবস্থা করতেছে এবং কি জড়ো তুফান চালাচ্ছে। আসুন একটু দেখে আসি।
সরাসরি দর্শক দেখতে পাচ্ছি এবার একজন কিন্তু ভয়ে গাছে উঠে গেছে এবং তাকে কিন্তু এখানে যারা আছেন আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাকে নামিয়ে দেওয়া হচ্ছে এবং ভয়ে কিন্তু তিনি গাছে উঠে গেছেন যেমনটি লক্ষ্য করেছি। সরাসরি দেখার চেষ্টা করছি।
মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর দেওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে। সাথে কিন্তু একজন সেনাবাহিনী পরে গিয়েছে। এই মুহূর্তে অন্য পাশ থেকে ছাত্রলীগ কিন্তু তুমুল উচ্ছ্বাস প্রকাশ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে ছাত্রলীগের যে কর্মীটা সে কিন্তু পড়ে গিয়েছে এবং সে কিন্তু এই মুহূর্তে সাঁতরে চলে যাচ্ছে। অন্যদিকে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, দেখেছেন এখন কি জড়ো হাওয়া চলতেছে, এখন কি তুফান চলতেছে। প্রিয় দর্শক, এনসিপি সম্পর্কে আপনাদের কি মতামত এবং গোপালগঞ্জ সম্পর্কে আপনাদের কি মতামত, আর এই ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ যারা আছে তাদেরকে কি করা উচিত, অবশ্যই আপনার মতামত বলে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।